এটা ঝগড়া শেষ। যে জালিম গরু এটা দেখ। আর তিনটা গুলো কই? এই একটা আর দুইটা এগুলো মনে হয় এখানে না, তাহলে তো মনে হয় ফার্স্ট চারটা আনছে গরু। এখানে একটা, এই এই একটা, আবার এদিকে দুইটা আছে তো সাদা। ঈদেই মনে হয় তখন ঝগড়া করছে যে না, ওই দেখ না। অন্ধকার ওখানে বোঝা যাচ্ছে না। তারপরে আবার এই একটা, এটা অন্ধকারের জন্য বোঝা যাচ্ছে না। চারটা আনছে গরু মোট। ওইটাই বেশি জালিম গরুটাও একদম সেই। গরুটা কি অবস্থা করতেছে দেখ। মিলিমিলি গরুটা সবগুলার থেকে বড় এটা, দেখতেছস? অনেক বড় গরুটা, বাইরের থেকে যা দূরের থেকে বোঝা যাচ্ছে না, একদম ফালোয়ানার মতো গরু এটা, অনেক বড়।